প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু বিদেশ আসার চেষ্টা করে, কারণ বাংলাদেশের এমন একটা পরিস্থিতি দাঁড় হইছে, বাংলাদেশে কেউ থাকতে চায় না। থাকতে চায় না কেন বলছি, দেখেন, বর্তমানে মিডিয়ার মাঝে আমরা দেখতেছি, আমাদের হবিগঞ্জের যেহেতু, এজন্য আমি হবিগঞ্জের ছেলে হিসাবে আমার এই নিউজটা তোলা জরুরি। দেখেন, লিবিয়াতে যাইতে প্রায় ইতালির পথে আমাদের হবিগঞ্জের প্রায় 38 জন মানুষ মারা গেছে। এমনকি নিউজও দেখা, দৈনিক পত্রিকা কিংবা আরো অন্যান্য বড় বড় পত্রিকা দেখতেছি, আমাদের হবিগঞ্জের প্রায় 38 জন ছেলে মারা গেছে। মানুষ যারা ইউরোপ যায়, যারা ইউরোপ মানুষ যায়, হয়তো অনেকে বলতে পারে আমি ইউরোপিয়ান। আরে ভাই আইন, ইউরোপিয়ান মানুষ এমনি এমনি হয় না। যারা এই পথে যায় তারা একমাত্র জানে কতটা কষ্ট, কতটা কষ্ট করে মানে যাইতে হয়। আর লাখ লাখ টাকা খরচ করে, প্রায় 10 লাখ 15 লাখ টাকা খরচ করে তারপরে মানুষ ইউরোপ যায়। ইউরোপ যাওয়ার পরে তারপরে যদি তার বাচ্চা যান নিয়ে যাইতে পারে, তারপরে সে ইউরোপিয়ান হয়। তেমনি ভাবে যারা এক নম্বরে ইউরোপ যাওয়ার পথে লিবিয়ার পথটা মানুষ মানে ই পথটা আসিল, বাইসা নিছিল মানুষ। তারপরে দ্বিতীয়তে আবার ইউরোপ যাওয়ার পথ আবার একটা নামদারি হিসাবে ছিল যে ইরান, ইরান টু তুর্কি, ইরান থেকে তুর্কির পথে তা এইদিকে ইউরোপ যাইতো মানুষ। বেশিরভাগ মানুষ সহজে এতটা গেম মারা লাগতো না, লিবিয়ার থেকে মানুষ সবচেয়ে বেশি বেটার হইতো, একটা সাগর পথ, আর কিন্তু রিস্কটা বেশি। আর এই পথে কিন্তু যারা যায় হয়তো মানে যান নিয়ে কিতা বাঁচতে পারে, বাচ্চা আসতে পারে, বাট এই পথে যদি একটা বোট যদি মরে, সরি, ডুবে, তাহলে মানুষ বাঁচার কোনো গ্যারান্টি নাই, 100% মৃত্যু। এই পথে শতকরা ধরেন 40%, 50% বাঁচার আশা আছে, আবার 50% মরার। আমি নিজেও মানে গেছি, এমনকি আমার বন্ধু বান্ধব যারা ছিল তারাও গেছিল, বুঝতে পারছে ইউরোপ যাওয়া আর তারপরে ইউরোপিয়ান হওয়া কতটা কতটা মানে কষ্ট। মানুষ তেমনি বলে আমি ইউরোপিয়ান, যে গেছে একমাত্র সে জানে।
সে মরার আগে মইরা একবার দেখছে। তো কি করব, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে মানুষ লাখ লাখ টাকা খরচ কইরাও কোনো একটা চাকরি পায় না, চাকরি পাওয়ার পরও আবার দেখা যাইতেছে ঠিক মতো টাকা পয়সা ফুসে না, সব দিক দিয়ে আমি অ্যাডজাস্ট হয় না। এজন্য মানুষ প্রবাস জীবনটা মানে তার জীবিকা হিসাবে, তার সঙ্গী হিসাবে ওই জায়গা এটা মানুষের চাহিদাটা ওটাই গ্রহণ করে, ওটাই শেষ পর্যন্ত বাচ্চা নেয়। তো প্রিয় বন্ধুরা, মানুষ যদি না বাঁচে তাইলে টাকা দিয়ে কি হইব? ওই যে ইউরোপ যাওয়ার পরে এতগুলা মানুষ মরছে, এতগুলা মানুষ মরছে, এখন কি টাকা দিয়ে আর আনা যাইব তার জীবনটা? এখন কি আর করার? আমার মনে হয় মানুষ অনেক আগে এগুলা প্রায় গেম অনেক সাকসেস হয়েছে, এমনকি আমরাও যে ইরানে আছি, এই পথে অনেক মানুষ গেছে, এখন কিন্তু যাওয়া যায় না। সব দিকেই কিন্তু এখন খুব ভয়াবহ কঠিন করছে। আমার মনে হয় সবচেয়ে ভালো না যাওয়াটাই এই পথে সবচেয়ে বেশি বেটার হবে। বাকিটা আপনাদের ইচ্ছা, জানি না। এজন্য আমাদেরও অনেকে বলে গেমও যাও না, গেমও যাও, আমরা জানি গেম মাইরাইছি, দুইটা তিনটা গেম মারছি, ওমান থেকেও আসছি, তারপরে এদিকেও গেম মারছি, বুঝতে পারছি গেম হারে হয়। তা আমার মনে হয় সবচেয়ে ভালো মানুষ যদি বাঁচে তারপরে টাকা রুজি করতো। এতগুলা মানুষ মরছে লিবিয়া যাইতে সময়, আবার এদিকেও কিন্তু অনেক শীতের সিজন আইছে, ইরান থেকে যায় তুর্কি যায়, তুর্কি থেকে গ্রিস যায়, এদিকেও কিন্তু শীতের সিজনে প্রায় 60% 50% মরার আশঙ্কা আছে, 40% বাঁচার আশঙ্কা আছে, মানুষ যায়। তো কিচ্ছু আর হওয়ার নাই প্রিয় বন্ধুরা, মরে গেছে। আর এই পথে না যাওয়ার আমি আহ্বান করব প্রিয় বন্ধুরা, না কেউ যাইতাই না, আমি অনুরোধ করবো। ভালো থাকবা, সুস্থ থাকবা।